এখন আবার আরেকটি প্রশ্ন আসছে, তাহলে ভাগ্যবান কে? ভাগ্যবান কারা? দরিদ্ররা ভাগ্যবান, যারা ভোরবেলায় ঘুম থেকে উঠে বিপুল পরিশ্রম করছে, সারাটা দিন খাটছে, ক্লান্ত বিধ্বস্ত হয়ে পড়ছে সারাদিন খাটতে খাটতে, তারা ভাগ্যবান? না বন্ধু, তাও নয়, তারা ভাগ্যবান নয়। খুব কম ক্ষেত্রে তারা ভাগ্যবান। বেশিরভাগ হতদরিদ্র মানুষ দুর্ভাগা। কেন? দুটো পয়সার জন্য, উদর পূর্তির জন্য তাদের সারাদিন খাটতে হয়। তখন তো অন্য চিন্তা মাথায় আসা সম্ভব নয়। কোথায় ঈশ্বর, কোথায় ভগবান, কোথায় গুরু, কোথায় ইষ্ট? টাকা কটা না হলে যে হাঁড়ি চড়বে না। তাই অন্ন চিন্তা চমৎকারা বলে যে কথাটি আছে সংস্কৃততে, সেটিও আমাদের মাথায় রাখতে হবে। আমাদের এ কথা মনে রাখতে হবে, নিরন্নের ধর্ম হয় না। নিরন্ন মানে যার অন্ন জোটে না, তার ধর্ম হয় না। কিংবা যারা সারাদিন শুধু খাদ্য সংগ্রহের চেষ্টাতেই ব্যস্ত থাকেন, সেই ধরনের দরিদ্র মানুষেরা কি করে ধর্মপথে মন দেবে, কখন সাধনা করবে? ঈশ্বরে তার বিশ্বাস থাকতে পারে, সে ভগবানকে মানে, এটা স্বাভাবিক ঘটনা হতেই পারে, কিন্তু তাই বলে তিনি একজন মস্ত বড় সাধক বা সাধিকা হয়ে উঠবেন সে সুযোগ তিনি পাবেন না তো। কেননা জপ, ধ্যান, নামগান করবার সময় যে তার নেই, তাকে যে দিন রাত পরিশ্রম করতে হয় একটি পরিবারের সকলের মুখে অন্ন তুলে দেবার জন্য। তাই কখন তিনি বসবেন, কখন তিনি ভগবানের নাম গান করবেন, সেটা সম্ভব হয় না। তাই যেমন অতি ধনীর সাধনা করা সম্ভব হয় না, তেমনি অতি দরিদ্রেরও সাধনার সময় জোটে না। তো তাহলে কারা সাধনা করবে? মাঝখানে যারা রইল, মধ্যবিত্ত। গাণিতিক হিসেবে আমি যাব না, কত টাকা রোজগার করলে মধ্যবিত্ত বলে, এটা আমাদের প্রয়োজন নেই। যিনি পরিমিত সময় পরিশ্রম করে সংসার চালিয়ে সকালেও সময় পান, সন্ধ্যায় বা রাতেও সময় পান। আমরা সেই ধরনের মানুষকে বলছি মধ্যবিত্ত। নিজের জন্য সময় আছে, পরিবারকে দেবার মতো সময় আছে, চিন্তা ভাবনা আছে, একটু অন্যরকম ভাবে সবকিছুকে দেখতে, চিনতে, বুঝতে চান, সেই ধরনের মানুষেরা ধর্মপথে আসতে পারে। কারণ তাদের পেট চলে যাওয়াটা কষ্টের হয় না এবং তারা একটু চিন্তাশীল হন এই মাঝখানের মানুষেরা। তাই তারা ভাবতে বসেন অনেক কিছু। আধ্যাত্মিকতাও সেই রকমই একটা ভাবনার বিষয়। এই মাঝখানের মানুষরা ইচ্ছে করলে, চেষ্টা করলে ধর্মপথে পা দিতে পারেন। তাহলে একটা প্রশ্ন আবার চলে আসছে, এই মাঝখানের মানুষরা মানে কিনা যারা ধরুন ছোটখাটো ব্যবসা করে, সকালে একটু সময় পায়, রাতেও খানিকটা সময় পায়, কিংবা যারা চাকরিজীবী, তারা কি সবাই খুব ধার্মিক? না, সেটা হতে পারে। এটাকে আবশ্যিক বলে ভেবে নেবেন না। কার মন কোন দিকে সেটার উপর নির্ভর করছে তিনি ধর্মপথে আসবেন কিনা। যদি ভোগের মধ্যে থাকতে থাকতে সর্বক্ষণ তিনি ভোগ বিষয়ক চিন্তাই করেন, তখন তো আর তার মনের মধ্যে আধ্যাত্মিকতা জেগে ওঠে না। যিনি এই ভোগের মধ্যে থেকেও ধর্মপথকে গ্রহণ করতে পারেন, হেথা নয় হেথা নয় অন্য কোথা, অন্য কোনোখানে, শুধু এই চার দেয়ালের মধ্যে আমার বাড়িটুকু, আমার বউ, আমার ছেলে, আমার মেয়ে, আমার শ্বশুর, আমার শাশুড়ি, আমার শালা ইত্যাদি, এই নিয়েই যিনি চিন্তা করেন না, এই চিন্তাকে যিনি অতিক্রম করে যাচ্ছেন, যেতে পারছেন, তিনি কিন্তু অন্য কিছু ভাবছেন, অন্য জিজ্ঞাসার দিকে যাচ্ছেন। এই জিজ্ঞাসা যার মধ্যে যত গভীর, তিনি তত বেশি ধর্মপথে আকৃষ্ট হন। আচ্ছা, ধর্মপথে আকৃষ্ট হলে কি হবে? ধর্মপথে আকৃষ্ট হলে ঈশ্বরকে প্রধান সহায় বলে আমরা ধরি এবং আমাদের সমস্ত সুখ দুঃখ তার উপরে আমরা সমর্পণ করি। আমায় সুখ দিলেও তিনিই দিচ্ছেন, দুঃখ দিলেও তিনিই দিচ্ছেন।
এবং আমার যতটুকু যা দরকার সেটা তাঁর চেয়ে ভালো আর কেউ বোঝে না। তাই সেই কারণে আমি তাঁর দেওয়া সুখকেও যেমন গ্রহণ করব, তাঁর দেওয়া দুঃখকেও তেমনি মেনে নেব। এই নির্ভরতা, এই বিশ্বাস যার মধ্যে আসে, তিনি অনেক বেশি করে ঈশ্বর নির্ভর হতে পারেন এবং যন্ত্রণা তার কমে যায়, তার কষ্ট অনেক কম হয়ে যায়। নইলে ধরুন এমন কোথায় যাব যেখানে শুধু সুখ, এতটুকু দুঃখ নেই? ব্রহ্মাণ্ডে কোথাও এমন জায়গা নেই। তার কারণ এই যে বৈপরীত্যময় জগৎ, যেখানে আলো আছে সেখানে অন্ধকার তো থাকবেই। যার জীবনে সুখ আছে তার জীবনে দুঃখ আসবেই। যিনি অনেক বেশি আশা করেন তাকে হতাশায় ভুগতে হবেই। এই বৈপরীত্যময় জগতে এগুলো তো একটার সঙ্গে আরেকটা অঙ্গাঙ্গি। তাই এটা হতেই পারে না যে আমি এই সংসারে জন্মালাম, কোনো দিন কোনো একটি কারণেও আমি কখনো দুঃখ পাবো না, এটা হতে পারে না। আনন্দ পাচ্ছেন পান, দুঃখ আপনার জন্য অপেক্ষা করছে, এটা মনে রাখতেই হবে। আপনি অনেক সুখে রয়েছেন, খুব ভালো, সুখে থাকুন, কিন্তু এই সত্যটাকে ভুললে চলবে না। অসুখ আপনার জন্য অপেক্ষা করছে, এটা হবে। তো তাহলে আমি ধনীদের এমন একজনকেও কি খুঁজে বার করতে পারবো? বিপুল ধনীর কথা বলছি, যার জীবনে কোনো একদিনের জন্য কখনো দুঃখ আসেনি, এটা কি হয় নাকি? তিনিও তো তাঁর পিতামাতাকে হারাবেন, তিনিও তাঁর স্ত্রীকে বা স্বামীকে হারাতে পারেন, তিনিও তার সন্তানদের ব্যবহারে অনেক আঘাত পেতে পারেন, অনেক দুঃখ পেতে পারেন। তাই এমন কোন বিপুল ধনী আমরা পাবো না যাদের দিকে তাকিয়ে আমাদের ঈর্ষা হয় যে এরা কি কপাল করে জন্মেছে, হ্যাঁ, কত টাকা, কি সুখে আছে। না বন্ধু, গভীরভাবে চিন্তা করবেন, তারা সুখে থাকতে পারেন, কিন্তু সেই সুখের সঙ্গে দুঃখ আছেই।
কিন্তু আমরা যারা এই মধ্যপথের পথিক, যাদের ঈশ্বর বিশ্বাস আছে, যারা ভগবান মানি, যারা গুরুদেবের শরণ পেয়েছি, যারা ইষ্টের ওপর নির্ভর করি, তারা অনেক বেশি সুখী হতে পারি। কিভাবে? সুখে উদ্বেল হয়ে ভেসে যাব না, কারণ আমি বিশ্বাস করি তিনি আমাকে এই সুখ দিয়েছেন, আমার যেটুকু পাওনা আছে সেটুকুই। তাই এই সুখের সময় পাগল হয়ে যাওয়ার মতন আচরণ করা উচিত নয়। আবার যখন গভীর দুঃখ আসছে তখনও আমি এইভাবেই ভাবব যে আমার এটা প্রয়োজন ছিল, তাই তিনি আমাকে এটা দিয়েছেন। আমি এই দুঃখে ভেঙে কাতর হয়ে মুষড়ে হতাশ হয়ে মাথা নিচু করে ঘরের কোণে বসে থাকবো না। আমাকে উঠে দাঁড়াতে হবে, সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে হবে। তাঁরই দেওয়া জীবন, তাঁরই দেওয়া সুখ, তাঁরই দেওয়া দুঃখ, কোনোটাকেই আমি অস্বীকার করতে পারি না। এই বিশ্বাস কার মধ্যে আসে? যিনি ঈশ্বরে বিশ্বাস রাখেন, যিনি ধর্মপথে হাঁটেন। তাহলে এবার বলুন ভাগ্যবানকে? যিনি দুঃখে ভেসে যাচ্ছেন না, কিংবা যিনি সুখে পাগলের মতো হয়ে যাচ্ছেন না, যিনি প্রবল অহংকারে সকলকে তুচ্ছ বলে ভাবছেন না, তিনি তো আসল ভাগ্যবান। তাই যারা ধর্মপথে আছেন, যারা ধর্ম চর্চা করছেন, যারা সাধনা করছেন, তারাই আসলে ভাগ্যবান। কি অর্থ রইল আর কি সম্পদ রইল সেটা বড় কথা নয়, তার থেকে অনেক বড় কথা তার পদে আপনার মতি আছে কিনা। যদি থাকে আপনি অনেক বেশি ভাগ্যবান, আপনি দুর্ভাগ্যকে জয় করতে পারবেন। বুনো রামনাথের কথা কেউ কেউ জানেন বোধহয়। বুনো রামনাথ নদিয়াতে থাকতেন, কৃষ্ণনগরের কাছাকাছি কোন একটি জায়গায়। সে রামনাথ ভারতের তখনকার দিনের শ্রেষ্ঠ দার্শনিক ছিলেন। রামনাথ তর্ক তীর্থ ন্যায়রত্ন। সারা ভারতের শ্রেষ্ঠ পণ্ডিতেরা এসে তার পায়ে প্রণাম করে যেত।
এইরকম মানুষ ছিলেন তিনি, নৈয়ায়িক ছিলেন, ন্যায় শাস্ত্রবান। এরকম ঘটনা শোনা যায় যে তার স্ত্রী বলছে, তার কোনো সন্তানাদি ছিল না, তার স্ত্রী বলছে যে দেখো আজ তো রান্নার কিছু নেই, শুধু চাল, কি রাঁধবো? রামনাথ তার ছাত্রদের পড়িয়ে যাচ্ছেন এক জায়গায় বসে, বাড়ির মধ্যে গাছতলায়, ওই একটি চালাঘর ছিল তার, গাছতলায় বসে পড়াচ্ছেন। তিনি মুখ ঘুরিয়ে বললেন, কেন? এই তো তেঁতুল গাছ রয়েছে, তেঁতুল পাতা পেরে নাও না, ওই ভাতে দিয়ে দিলেই হবে। ভাত আর তেঁতুল পাতা সেদ্ধ, ভারতের শ্রেষ্ঠ দার্শনিক এই খাবেন। তার গিন্নিও তাই করলেন, গাছ থেকে তেঁতুল পাতা পেরে ধুয়ে ভাতের মধ্যে দিয়ে দিলেন, চালের মধ্যে ফোটাবার জন্য। রাতে রাতে বলছি, দিনে সেটি খাওয়া হলো। এর থেকে বেশি কিছু তাদের দরকার পড়তো না। কোনো ক্রমে খবর গেল মহারাজা কৃষ্ণচন্দ্রের কাছে। তিনি অবাক হয়ে গেলেন শুনে, তাই এইরকম লোক আছে আমার রাজত্বে? তিনি এক মন্ত্রীকে পাঠালেন, যাও দেখে এসো, আর তাকে বলো তিনি যেন একবার আমার কাছে আসেন। এইভাবে তিনি থাকবেন, এটা কি করে হয়? সে মন্ত্রী গিয়ে রামনাথকে নিবেদন করলো। কেউ তাকে রামনাথ বলে ডাকতো না, গ্রামের সব মানুষ বলতো বুনো রামনাথ, কারণ বাড়ির চারদিকে জঙ্গল, আগাছা পরিষ্কার করবার সময়ও তার নেই, ক্ষমতাও তার নেই। তিনি দিন রাত পড়াশোনা নিয়ে ব্যস্ত। ছাত্ররা পড়তে আসতো, তাদের শেখাতেন, আর ওই গিন্নি কোন রকমে দুটো চাল ফোটাতো। তো মন্ত্রী গিয়ে নিবেদন করলো সবকিছু। রামনাথ বললেন, না না, আমার কোনো অসুবিধে নেই, আমার কোনো কষ্ট নেই, আমরা তো খারাপ নেই। মহারাজকে বলো তাকে অনেক নমস্কার, অনেক শুভেচ্ছা, আমার কিছু লাগবে না। মন্ত্রী শত অনুরোধেও তাকে রাজি করাতে পারলেন না। শুনে কৃষ্ণচন্দ্র একেবারে স্তম্ভিত যে এই কি অদ্ভুত ব্যাপার, ভাঙা বাড়ি, দেয়াল ভেঙে চলে গেছে, কোথায় তার শেষ নেই, চাল দিয়ে সূর্য দেখা যায়, জল পড়ে, সমস্ত বাড়িটা জঙ্গল। তিনি বলছেন তিনি ভালো আছেন এবং তিনি সারা ভারতের শ্রেষ্ঠ এক মানুষ। তিনি নিজেই ঘোড়ার গাড়িতে বুনো রামনাথের বাড়িতে গেলেন, গিয়ে একেবারে অশেষ কাকুতি মিনতি করে রামনাথকে রাজি করালেন।
তিনি রামনাথের ঘর তৈরি করে দিয়েছিলেন। রান্নাঘর, খাবার ঘর, স্নান ঘর সবকিছু ঠিক ঠিক করে, ছাত্র পড়াবার আটশালা সবকিছু করে মাসিক বৃত্তির ব্যবস্থা করেছিলেন। এই আমাদের দেশ, এই ছিল আমাদের বাংলার ঐতিহ্য। শুধু বুনো রামনাথের গল্পতেই এটা স্পষ্ট যে বাংলায় কারা এই সংস্কৃতিকে লালন পালন করেছেন। অর্থ আর সম্পদের পেছনে ছোটা নয়। রামনাথের স্ত্রী শীর্ণ, কালো, বিচ্ছিরি দেখতে এক মহিলা ছিলেন। অভাবে দারিদ্রে না খেয়ে একটা ভালো জামা কাপড় না পরে যেমন হয়, গঙ্গায় স্নান করতে গেছেন তিনি, আর রাজবাড়ির মহিলারাও তখনই স্নান করতে গেছে। রাজবাড়ির মহিলারা তাকে একেবারে গাল দিয়ে উঠল, যা এদিক থেকে সরে, হতভাগা কোথাকার একটা ডাইনি এসেছে, এর গায়ের জল আমাদের গায়ে লাগবে, তুই মরিস না। হাতে তো একটা শাঁখা পলা তাও নেই, একটা লাল সুতো বেঁধে রেখেছে, যা যা ডাইনি সব। তো বুনো রামনাথের স্ত্রী হাত তুলে সুতোটি দেখিয়ে বললেন, এই সুতোটি আছে বলেই আজও বাংলার মান আছে, তোমাদের আর কিছু বলতে চাই না। তো তখন রাজবাড়ির মহিলারা সব চুপ করে গেলেন যে কি বলল, আর কোনো কথা না বলে তারাও তাদের মহিলা কর্মচারীদের বললেন, যা তো পিছু পিছু গিয়ে দেখ তো কোন বাড়ি কি মহিলা এত বড় কথা বলল। পরে সেই কর্মচারীরা খবর এনে দিল যে রামনাথের স্ত্রী শাখা নেই, লোহা নেই, পলা নেই, একটি লাল সুতো হাতে বেঁধে আছে, তাতেই তার সৌভাগ্য, বাংলার সৌভাগ্য। কারণ ওইটি তার এ অতীত চিহ্ন, স্বামী বেঁচে আছেন। বন্ধু, সেই মহিলার ত্যাগের কথাও ভাবুন। তিনি কি পরম ভাগ্যবতী ছিলেন না? ভারতের শ্রেষ্ঠ এক দার্শনিকের স্ত্রী। আর রামনাথ ন্যায়রত্নর কথা নাই বা আলোচনায় গেলাম। তাহলে অর্থ আর সম্পদের পেছনে ছোটা নয়, শান্ত হয়ে বসার শিক্ষা।
ধীর স্থির হবার কথা আমাদের সবারই। কিভাবে আমরা সেই পথে অচল অটল হতে পারি সেটাই আমাদের ভাবতে হবে। আমরা নিশ্চয়ই ভাগ্যবান। আমরা ভাগ্যবান বলেই আজ এইভাবে মিলিত হয়েছি। আপনারা সবাই ভাগ্যবান, তা না হলে এই আলোচনায় আপনারা আসতেন না। তাই বিপুল অর্থের দ্বারা ভাগ্যবান হওয়া যায় না। ভাগ্যবান হতে গেলে উদরপূর্তি হোক, সেই অর্থটুকু চাই। লাজ লজ্জা নিবারণের, সমাজ সামাজিকতা রক্ষার যেটুকু প্রয়োজন সেটুকু টাকা পয়সা নিশ্চয়ই দরকার, তার চেয়ে বেশি দরকার নেই। এরপরেই দরকার আধ্যাত্মিকতা, ধর্মপথের অনুশীলন, যা আপনারা করছেন। সুতরাং আমরাই ভাগ্যবান, আমরাই প্রকৃত ভাগ্যবান। তাই ভাগ্যবান কারা, এর উত্তরে এইটুকুই বলতে পারি, মধ্যবিত্ত সম্প্রদায়ের যে মানুষেরা আমরা খেয়ে পরে সুখে দুঃখে আছি, অভাব দারিদ্র কষ্ট নিয়েও আছি, কিন্তু একই সঙ্গে আমরা ঈশ্বরের দিকে মন রেখেছি, ইষ্টকে একমাত্র আশ্রয় বলে গ্রহণ করেছি, গুরু পাদ পদ্মে ভক্তি রেখেছি, সেই সঙ্গে সাধনা করে চলেছি, সেই আমরাই সবচেয়ে বড় ভাগ্যবান। আপনাদের সকলকে নমস্কার জানাচ্ছি। প্রথম পর্বের আলোচনা আজ এখানেই শেষ করলাম।